So finally I am done with my shopping. Actually অনেক কিছু কিনছি, মানে বলে বুঝাতে পারবো না। আর সব বেশিরভাগ জিনিসগুলোই দেখতে পাচ্ছেন যে সব ব্র্যান্ডের জিনিস, বাট the fact is মানে এটা অ্যাবল হচ্ছে যে ব্ল্যাক ফ্রাইডের জন্য, because USA তে সবাই একটা দিনের জন্য অপেক্ষা করে যেখানে আমরা অনেক ডিসকাউন্ট।
গুড মর্নিং সবাইকে। আজকে ইউএসএতে ব্ল্যাক ফ্রাইডে। ব্ল্যাক ফ্রাইডে officially ছুটির দিন সবার। আমরা আজ সকালবেলা বের হচ্ছি, সকাল 6টার দিকে সব মলগুলো খুলবে। তো ব্ল্যাক ফ্রাইডের একটা বিশেষত্ব আছে, এদিন বিভিন্ন ডিল দেওয়া হয় শপিং মলগুলোতে। তো আমরা সেটা দেখতেই যাচ্ছি। এখন অলমোস্ট সকাল 6:30, আলো হচ্ছে। তো আমাকে নাইম পিক আপ করতে আসছে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর ওই যে নাইমের গাড়ি আসছে।
কি অবস্থা রাজা?
এই তো
কেমন আছো ব্রো?
এই তো আলহামদুলিল্লাহ। একটা 7-Eleven-এ চলো একটা কফি নেই।
করি তাহলে 6:57-তে সূর্য উঠবো, একটা পরিবেশটা সুন্দর থাকবো, যাইতেও ভালো লাগবো, বুঝো না?
হুম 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 আজকে ওয়েদারটা এরকমই থাকবে, সারাদিন দেখলাম টেম্পারেচার এরকমই থাকবে।
ইয়া।
আমরা একটা শর্ট ব্রেক নিলাম 7-Eleven-এ। এরকম হাইওয়ের পাশে এরকম 7-Eleven, তারপর বিভিন্ন গ্যাস পাম্পেও কফি ব্যবস্থা থাকে আর কি ইউএসএতে। বড় কোনো জার্নিতে মানুষ এভাবে এক একটা এক্সিট নিয়ে কফির ব্যবস্থা করতে পারে। আর এটা হচ্ছে নাইমের গাড়ি, যেটাতে করে আজকে আমরা যাচ্ছি। ব্রেকফাস্টের জন্য একটা চেডার চিজের স্টিক নিলাম, আর একটা টুনা স্যান্ডউইচ নিব, আর কফি।
Rain on a windshield drive through an old film lit on the greatest road. Smile a little crooked that you're looking.
আমাদের breakfast.
I gotta tell you something. Hey, hey. Like the way we dance in place, you got me.
It's almost 7 o'clock, কিন্তু রাশ দেখে মনে হচ্ছে না যে এত সকাল এখানে। এটা অ্যাডিডাসের শোরুম, আর আমরা নাইকির লাইনে আছি। এবং প্রত্যেকটা স্টোরের সামনে এরকম হিউজ লাইন। বছরে একটা দিন এখানে পুরো আমেরিকাতে এরকম সেলের আয়োজন হয় এবং সবাই এরকম লাইন ধরে আর কি প্রোডাক্ট কিনতে আসে। ওই যে ওটা অ্যাডিডাসের স্টোর।
Enough, then baby, you fine, fine, fine. It's not up for question. I'm losing my mind, my mind. You keep me guessing.
তো আমরা ট্যাঙ্গার আউটলেট মলে আছি। আর সবাই জুতা কিনলাম, আমিও কিনলাম। এই যে নাইম জুতা কিনতে পাগল, ব্রাহ্মণবাড়িয়া। আমরা নাইকি স্টোরে আছি। আমরা জুতা কিনলাম।
Search the whole damn world, won't find nothing quite like you. Damn, baby, you fine. Damn, baby, you fine, fine, fine.
30 মিনিটের উপর ধরে লাইনে দাঁড়িয়ে আছি অ্যাডিডাসের। মানে টোটালি ফ্রাস্ট্রেটেড লাগতেছে, বাট কি কিছু করার নাই। নাইম অ্যাডিডাসের কি প্যান্ট কিনবে, একটা শর্টস কিনবে, এই জন্য আর কি। আজকে আমরা এসেছি ট্যাঙ্গার মল আউটলেটে। এখানে বিভিন্ন বড় বড় সবগুলোর আউটলেট আছে। এটা নিউ ইয়র্ক সিটিতে লাইক 30 মাইলস দূরে আর কি, লং আইল্যান্ড সিটিতে পড়ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আজকে কত গাড়ি। এখানে সব এখন সকাল 8টা বাজে, সবাই মোটামুটি এখানে সকাল 6টার দিকে চলে আসে। ব্ল্যাক ফ্রাইডের জন্য আর কি আমেরিকানরা ওয়েট করে এই দিনটার জন্য আসলে, কজ সবগুলো বড় বড় স্টোরে আর কি ভালো ভালো ডিল দেয় এবং খুব ভালো ডিল দেয় আর কি, 50% 60% অফ থাকে। যেরকম আমি এখানে অ্যাডিডাস আর নাইকি থেকে কিছু জিনিস কিনছি, ওয়েট করতেছি নাইম আর একটা নাইমের বড় ভাই আছে, ওরা আসবে, আমরা গাড়িতে এই জিনিসগুলো রেখে আবার যাবো, কজ এত বড় আউটলেট এখানে হাঁটতে গেলে আসলে কষ্ট হয় ব্যাগগুলো নিয়ে। সো আমরা গাড়িতে রেখে আবার যাব।
তো অলমোস্ট 4 আওয়ার্স ধরে আমরা ঘোরাফেরা করতেছি, অনেকগুলো আউটলেটে ঘোরাফেরা করলাম। আমাদের ক্রেডিট কার্ডের অবস্থা খুবই বাজে। তো এখন আমরা রেস্ট নিচ্ছি। আমাদের পিছিয়ে আমরা একটা লাইনে দাঁড়ায় আছি, এটা হচ্ছে কোচের আর কি। নাইম একটা ওয়ালেট কিনবে। সো আমরা টোটালি অ্যাকচুয়ালি ডান। অ্যাকচুয়ালি আমাদের একটু পরে জুম্মার নামাজ আছে, সো আমরা বাসায় ব্যাক করবো।
So finally I am done with my shopping. Actually অনেক কিছু কিনছি, মানে বলে বুঝাতে পারবো না। আর সব বেশিরভাগ জিনিসগুলোই দেখতে পাচ্ছেন যে সব ব্র্যান্ডের জিনিস, বাট the fact is মানে এটা অ্যাপল হচ্ছে যে ব্ল্যাক ফ্রাইডের জন্য, because USA তে সবাই একটা দিনের জন্য অপেক্ষা করে যেখানে আমরা অনেক ডিসকাউন্ট পাই। যেরকম কোচের থেকে আমি 60% 70% ডিসকাউন্টে জিনিস কিনছি, ক্যালভিন ক্লেন থেকে 60-70%, Adidas also like 50%। So done, Black Friday ভালো গেল। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। আমার এই ব্লগ এখানেই শেষ। Thank.
আমাদের গাড়ির ব্যাগ ডেলা ফুল, আর এই যে আমার পাশের সাইডের সিটও full.
Everything full, wallet empty. You feel me?
Even credit card is also empty, you know?
You know.
Like 2 card already rejected. Maybe the bank gonna call me tomorrow. Thanks Naim, এই কষ্ট করে আমাদেরকে এত দূর নিয়ে আসার জন্য। নাইম শুনতেছি জর্জিয়া চলে যাবে, নিউ ইয়র্ক তার ভাল লাগে না। So for the best for his life.
Tú llegaste, te adentraste en mi ser, dibujaste una rosa en mi piel, navegaste por mis lágrimas de ayer, liberaste todo lo que soy por dentro. Ready to roll, ready to roll. I'm coming for you. Nowhere to go, nowhere to go. I ain't running from you. I ain't running from you.